এক গ্রামে মিকু নামে এক ছোট্ট মেয়ে থাকত। সে ছিল খুবই কৌতূহলী ও সাহসী। মিকুর সবচেয়ে প্রিয় কাজ ছিল জঙ্গল ঘুরে বেড়ানো। সেখানে সে নানা রকম গাছপালা আর প্রাণীদের নিয়ে খেলত। তার মা বাবা সব সময় বলত, জঙ্গলের গভীরে যেও না, ওখানে অনেক বিপদ। কিন্তু মিকু ছিল দুরন্ত, সে সব সময় নতুন কিছু খুঁজে বের করার চেষ্টা করত। একদিন মিকু জঙ্গলে হাঁটতে হাঁটতে এমন এক জায়গায় সে পৌঁছাল, যেখানে আগে কখনো যায়নি। হঠাৎ সে দেখতে পেল এক অদ্ভুত আলো জ্বলছে, যেন কোনো জাদুকরী কিছু তার সামনে এসে পড়েছে। কৌতূহল দমন করতে না পেরে মিকু সেই আলোর দিকে এগিয়ে গেল। জায়গাটির কেন্দ্রস্থলে ছিল এক বিশাল পুরনো গাছ, যার গায়ে খোদাই করা ছিল কিছু অদ্ভুত চিহ্ন। মিকু গাছের কাছে গিয়ে হাত বাড়াতেই হঠাৎ করে চারপাশে আলো ঝলমল করে উঠল। গাছের মাঝ থেকে বেরিয়ে এলো এক পরী। পরীটি বলল, তুমি অনেক সাহসী। আমি এই জঙ্গলের রক্ষক। কিন্তু কয়েকদিন ধরে এক ভয়ঙ্কর দৈত্য আমার জাদু চুরি করেছে। তুমি কি আমার সাহায্য করবে? মিকু প্রথমে একটু ভয় পেলেও সাহস করে বলল, আমি কিভাবে সাহায্য করতে পারি? পরী বলল, তোমার মনের সাহসই আমার জন্য যথেষ্ট। দৈত্যের কাছে যাও, তাকে ভয় দেখিয়ে দাও। মিকু পরীর নির্দেশনা অনুযায়ী এগিয়ে গেল দৈত্যের গুহার দিকে। গুহার সামনে দাঁড়িয়ে মিকু জোরে চিৎকার করে বলল, দৈত্য, তুই যদি আমার সামনে আসিস, আমি তোর সব শক্তি কেড়ে নেব। মিকুর এই কথা শুনে দৈত্য এতটাই ভয় পেয়ে গেল যে সে তৎক্ষণাৎ পরীর সব জাদু ফেরত দিল এবং গুহার গভীরে পালিয়ে গেল। পরী খুব খুশি হয়ে মিকুকে ধন্যবাদ দিল এবং তাকে একটি জাদুকরী ফুল উপহার দিল, যা দিয়ে মিকু যে কোনো সময় সাহস পেতে পারবে। মিকু সেই ফুল নিয়ে বাড়ি ফিরে এলো এবং এরপর থেকে সে বুঝল, সাহস থাকলে কোনো বিপদই তাকে হারাতে পারবে না।